আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একটি ওয়াল ডিজাইনের কাজ করতেছি। এই কাজটি করতেছি নেত্রকোনা জেলায় হাবিবুর রহমান ভাইয়ের বাড়িতে। অনেকে আমাদের মাধ্যমে একটি অথবা দুইটি ডিজাইন করতে চান। আসলে আমাদের একটি এবং দুইটি ডিজাইন করে পোষানো সম্ভব হয় না, সেজন্য আমরা একটি বাড়ির সম্পূর্ণ রঙের কাজ সহ ডিজাইনগুলো করে থাকি। আপনার বাড়ি যদি 1200 স্কোয়ার ফুট মধ্যে যদি হয়ে থাকে, একতলা একটি বাড়ি, আপনার বাড়ির রঙের কাজ এবং ডিজাইনের কাজগুলো করে দিতে আমরা সক্ষম। দেখুন, আমাদের ডিজাইনটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমরা প্রতিটি ডিজাইন এরকমভাবে মালিকের পছন্দ অনুযায়ী করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, ডিজাইনটি কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ডিজাইনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।